আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখতে দেখতে তোমাদের কলেজ লাইফ প্রায় শুরু হয়ে যাচ্ছে। খেয়াল করবা, কলেজের ফিজিক্স পড়তে গেলে তোমাদের ফিজিক্সের বেসিক যে আইডিয়া, কোর আইডিয়া, সেই আইডিয়া সম্পর্কে জানতে হবে। কারণ আমি তোমাকে যদি বলি তুমি কলেজের ফিজিক্স শিখবা এবং ভেক্টর আর ক্যালকুলাস বাদে তুমি পড়াশোনা করবা, তুমি কখনোই ফিজিক্স শিখতে পারবা না। তো আমরা তোমাদের জন্য level up science after SSC কোর্সে তোমাদের জন্য আমার পক্ষ থেকে ফিজিক্সের যে কোর্সটা তুমি পাচ্ছ সেটা হচ্ছে আমাদের মূলত ভেক্টর এবং ক্যালকুলাসের তোমাদের যে বেসিক আইডিয়া, সেই বেসিক আইডিয়া নিয়ে আমি আলোচনা করব। সেখানে তোমরা পাবা কি, আমাদের ফিজিক্সের প্রথম পত্র অধ্যায়ের প্রথম চ্যাপ্টার, সরি দ্বিতীয় চ্যাপ্টার আমরা ভেক্টর নিয়ে আলোচনা করবো। সেই ভেক্টর আলোচনা করতে গিয়ে আমি তোমাদের বলছিলাম ফিজিক্স শিখতে গেলে তোমাদের লাগবে কি কি লাগবে, হচ্ছে তোমার ভেক্টর এবং ক্যালকুলাস, বুঝতে পারছি? তো যেহেতু আমাদের ভেক্টর এবং ক্যালকুলাস লাগবে আমাদের ফিজিক্স শিখতে গেলে, তোমাদের ফিজিক্সের ভিত্তি বলতে পারো, ফিজিক্সের বেস বলতে পারো এটাকে। তো আমরা এই চ্যাপ্টারগুলোতে বা এই চ্যাপ্টারে তোমাদের এই যে দুইটা বেসিক কোর বা কোর I জিনিস যেগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এখন খেয়াল করবা, এটার জন্য তোমাদের আমি যদি বলি ফিজিক্সে আমাদের লাগবে কি কি লাগবে, হচ্ছে কয়েকটা বই তোমাদের লাগবে এই চ্যাপ্টারের জন্য। বইয়ের আমি কয়েকটা লিস্ট তোমাকে দিয়ে দিচ্ছি অলরেডি, হ্যাঁ। তো লিস্টটা দেখবা, বাংলাদেশে দুইটা বিখ্যাত বই আছে, ইসাক স্যার এবং গিয়াসউদ্দিন স্যারের বই আছে, এবং সাথে তুমি কয়েকটা বই পাবার নিচের দিকে। খেয়াল করবা, তোমাকে এখন বই কিনতে আমি বলতেছি না, বই যে কিনতে হবে এখন তা কিন্তু না, তুমি বই পরেও কিনতে পারো। এখন কথা হলো, তুমি যদি আমাদের ক্লাস রেগুলার করো, আমাদের কোর্সে এনরোল করো, কোর্স ফি তোমাদের জানো, তোমাদের 27 ব্যাচ, উত্তেজিত 27, হ্যাঁ, উত্তেজিত 27 জন্য তোমাদের নামের সাথে মিল রেখে আমাদের কোর্স ফিও রাখছে মাত্র 27 টাকা। তুমি 27 টাকায় আমাদের কোর্স এনরোল করতে পারো। শুধু 27 টাকায় এনরোল করলেই তুমি আমাদের এই যে ক্লাসের যে লেকচারগুলো আছে, লেকচারের পিডিএফগুলো, লেকচারের পিডিএফ পাবা, তারপরে আমাদের লেকচার শিট পাবা, তার সাথে আমাদের প্র্যাকটিস শিটগুলোও তুমি পেয়ে যাবা, বুঝতে পারছি? এখন খেয়াল করবা, এই চ্যাপ্টারে আমাদের মধ্যে কী কী আলোচনা করবো আমরা। এত ভেক্টরে দেখো অনেকগুলা কথা আমি লিখছি এখানে, অনেকগুলা কথা, যেটা তোমাদের বোর্ড পুরো ভর্তি হয়ে গেছে, একটা বোর্ড পুরো একটা স্লাইড আমি ভর্তি করে রাখছি। তো এই স্লাইড দেখে ভয় পাওয়ার কোনো কথা নাই, হ্যাঁ, স্লাইড দেখে তুমি ভয় পাওয়া না, কারণ স্লাইড যতগুলো পড়াশোনা লিখছি, যতগুলো লিখছি, যত বড় মনে হচ্ছে যে চ্যাপ্টারটা যতভাবে পড়তে হবে, যেহেতু বেসিক চ্যাপ্টার পড়বো আমি খুব ছোটো ছোটো করে, হ্যাঁ, ছোটো ছোটো টপিক, ছোটো ছোটো দিন, হয়তো দেখবা যে 20 মিনিট তোমাদের সাথে গল্প করলাম, একটা টপিক শেষ করলাম, এভাবে তোমাদের হয়তো গল্পের মাধ্যমে আমি লেকচারগুলো শেষ করার চেষ্টা করবো। খেয়াল করবা, এটা কিন্তু তোমাদের জন্য কলেজের শুরু প্রথম ধাপ। তুমি কলেজে যা উঠতেছো, কলেজে ওঠার ক্ষেত্রে তোমাকে কীভাবে পড়তে হবে তার কিন্তু প্রথম সূচনা তোমার এটাই। হ্যাঁ, তুমি যদি আমাদের কোর্সটা করো, কোর্সটা যদি তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারো, ভালোভাবে আমাদের গাইডলাইনগুলো ফলো করো, আশা করি তোমরা কলেজে উঠলে, এই যে কলেজে উঠলে যে তোমাদের কমনগুলো ভুল হয়, কমন মিস্টেকগুলো যে তোমাদের হয়, সেই মিস্টেকগুলো হবে না। আমি এই কোর্সগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই, তোমরা জাস্ট আমার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। হ্যাঁ, এভাবে আচ্ছা থাম্বনেল দিলে হবে না, তাহলে দেখি ভেক্টর সাইন দিচ্ছি আমি তোমাদের, ভেক্টর সাইন সহ তুমি আমাদের এই যে কোর্সের ডিটেলসটা লিখ, ছবি ওটাই রাখতে পারো, স্ক্রিনশট করে রাখো। আমরা এই টপিকগুলো পড়বো, যদি কোনো টপিক বাদ যায় ভাই আমরা মেসেজ দিবা, ভাই আপনি আপনাদের ওয়াদা দিচ্ছিলেন, ওয়াদা কিন্তু মানে ওয়াদা আপনি পালন করেননি, বুঝতে পারছেন? তুমি স্ক্রিনশট যদি নিয়ে রাখে দেখাবা, আমি তোমাকে বললাম এই চ্যাপ্টারের ফুল টপিক আমি তোমাদের কাছে মাত্র 27 টাকায় দিয়ে দেবো। শুধু এটা পাবা না, সাথে সাথে পাবা কেমিস্ট্রি এবং ম্যাথ তো তোমাদের সাথে আছে বোনাস, বুঝতে পারছি? ফিজিক্স রয়্যাল, অলওয়েজ রয়্যাল, তার সাথে তুমি দুইটা এক্সট্রা সাবজেক্ট পাচ্ছ। ওকে, দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।